জয় হনুমান, জয় বজরংবলী। তুলসী বজরংবলীর এত প্রিয় কেন? বজরংবলীকে প্রসন্ন করার একাধিক উপায় রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে তুলসীর উপায়। শাস্ত্রমতে তুলসী পাতা বজরংবলীর অত্যন্ত প্রিয়। মঙ্গলবার, শনিবার বজরংবলীর বিশেষ পুজো হয়। এছাড়াও হনুমান জয়ন্তীর দিনে বজরংবলীর পুজো করে তাকে তুষ্ট করার চেষ্টা করেন প্রত্যেকে। এ সময়ে বজরংবলীকে তুলসী পাতা দিয়ে তৈরি মালা নিবেদন করলে তিনি শীঘ্র খুশি হবেন এবং চট জলদি নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। হনুমান জয়ন্তীর দিনে বজরংবলীকে প্রসন্ন করার জন্য কিভাবে তুলসী পাতা ব্যবহার করবেন এবং কেন এই পাতা বজরংবলীর অত্যন্ত প্রিয় তা জেনে নিন। এখানে রামের পরম ভক্ত হনুমান সীতাকে মায়ের স্থানে রেখেছিলেন। যখনই কোনো বিষয়ে চিন্তিত হলে বজরংবলী তা সবার আগে রাম ও সীতাকেই জানাতেন। একদা ঋষি বাল্মীকির আশ্রমে সীতা নিজের হাতে রান্না করেছিলেন। তখনই সেখানে বজরংবলী চলে আসেন এবং বলেন যে তাকে খুব জোরে খিদে পেয়েছে। তখন সীতা বজরংবলীর জন্য খাবার পরিবেশন করেন। ক্ষণিকের মধ্যে পরিবেশিত সমস্ত ভোজ্য পদার্থ সাবার করে দেন বজরংবলী, কিন্তু তাতেও তার ক্ষুধা শান্ত হয় না। এরপর ধীরে ধীরে ভাঁড়ার ঘর শূন্য হয়ে পড়ে। রামকে এ বিষয়ে জানালে তিনি সীতাকে একটি পথ দেখান। তিনি বলেন যে এবার হনুমানকে যেন তিনি একটি তুলসী পাতা খেতে দেন। রামের পরামর্শ অনুযায়ী তাই করলেন সীতা দেবী। তুলসী পাতা খেয়েই খিদে মিটে যায় বজরংবলীর। এরপর থেকেই বজরংবলীকে তুষ্ট করতে তুলসীর ব্যবহার শুরু হয়। এ কারণে হনুমান মন্দিরে বজরংবলীকে সব সময় তুলসীর মালা পরিয়ে রাখা হয়। পাশাপাশি তার ভোগে তুলসী পাতাও রাখা আবশ্যকীয়।